সেটা খুবই খুশির খবর, কিন্তু বিদেশের মাটিতে ওয়ার্ক পারমিট ছাড়া জব পাওয়া কিন্তু খুবই কষ্ট। আপনাকে মনে রাখতে হবে যে আপনি একজন ইলিগাল।
জি, আমি সেটা অস্বীকার করছি না, কিন্তু কি করবো বলুন, জব ছাড়া তো এখানে চলাও সম্ভব না।
আপনার মাইগ্রেশন এজেন্ট হিসেবে আপনাকে একটা বুদ্ধি দেবো, শুনবেন?
জি বলুন।
যেহেতু আপনার জব পারমিট নেই, ইমিগ্রেশনের হাতে যদি আপনি কোনোভাবে ধরা পড়ে যান তাহলে কিন্তু আপনাকে ছুটিয়ে আনতে খুব কষ্ট হবে।
ঠিক আছে ভাইয়া, আপনার কথা আমি মাথায় রাখবো। আমি তাহলে আজ যাই।
আসবেন?
জি।
ঠিক আছে, আসুন।
ওকে।
নিপা,
জি।
একটু সাবধানে থাকবেন, ঠিক আছে?
জি ভাইয়া, thank you,
Okay, bye.
bye.
Heard of a savior, but we wait for a sign. And we say we're just too busy living
Hi, Mr. Helal.
Hi, how you doing?
this life.
Good, thanks. Sarah, I contacted you earlier.
Yeah, I know, I know.
Yes, yeah. Just wanted to get some ideas on how I could improve the brochure for my company.
Walking in circles,
Yeah. Roman, can you?
Yes. Okay. Would you please come in here?
Yeah.
This is Umar.
Hi, Sarah.
Yeah, please. Have a seat. So, what do you want?
I just wanted to get some ideas on how I could improve the cover page for the brochure for my company.
What? Brochure cover page? Okay. So, Sarah, would you please give me like a few days to rethink the ideas and I can show you. So, would you please give it to me some days?
Yeah, sure. How does a week sound?
2, 3, 2 days?
Yeah, that's fine. Perfect.
Okay, thank you very much. And whatever your contact number is here, isn't it?
That's correct. It's right over there.
Yes, a cell phone number. So, of course, I'll contact you within 3 days. I'll make.
কি আর করবো বল? My dad left to Canada with another woman. মাও কিছুদিন পরে চলে গেল আরেকজনের সাথে। আমি চাইলেও তো ছাড়তে পারি না।
ছাড়তে পারো Annie. I know your past was really hard, কিন্তু ফিউচার তো তোমার হাতেই, তাই না? You can change your future. You can't just say this is my life and give up.
Nobody thinks about me. আমার তো কেউ চিন্তা করে না। আমি কি আর করবো বল?
আমি আছি না, নিলয় আছে না। Don't you remember how close we were? মাঝখানে তো তুই হারাই গেলি। Annie, please come back. Just look, এগুলো just ছেড়ে দাও, okay? No.
কি করিস?
Come, hold my hand. ধরো। Get up. Come. Niloy আছে ওখানে, আসো। Don't you remember we used to be so close?
I know, but what can I do? You guys don't keep in contact with me.
You can see?
Oh, তাই নাকি?
Yeah. Niloy, look.
কিরে না, কি অবস্থা তোর?
এই তো, তোর কি খবর, কেমন আছিস?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আর তো ভালোই সবসময়।
তোকে দেখে কিন্তু মনে হচ্ছে না তুই ভালো আছিস।
মানে?
Guys, আমি কিছু ছবি তুলে আসি।
ওকে, কাছে থাকিস। হ্যাঁ,
হ্যাঁ, you guys stay here, yeah?
তারপর বল কি অবস্থা?
চল, তোর গিটার অনেকদিন শুনি নাই, শুনি এখন।
শুনবি?
হ্যাঁ চল।
ওকে, আয় এদিকে। তুই কোনটা শুনবি বল? নতুন একটা সুর তুলেছি।
নেটওয়ার্ক।
তারপর তোর বাবা মার সাথে কোনো যোগাযোগ আছে?
না নেই,
গুড, না থাকাই ভালো।
অনেকদিন পরে ভালো লাগছে।
তাই?
হুম।
ঠিক আছে।
এই নদীর ওই পারে আরেকটা নদী আছে, যার নাম দুঃখ নদী।
তুমি একটু বও, আমি আইতাছি।
আমি অপার হয়ে বসে
গাইতেছো যখন একটু জোরে গাও না, শুনি।
আছি, বসে আছি। ওহে দয়াময় পারে লয়ে যাও আমার, লয়ে যাও আমার।
What is your problem?
কিসের প্রবলেম? কি হয়েছে?
Why didn't you come home last night?
ঘর বাহির, what's the difference?
এখান থেকে এখানে বাসা, এটা তুই বাসা আসতে পারলি না? You know how worried I've been?
না, ভালোবাসিস কিসের জন্যে? অথচ দেখ, যারা আমাকে ভালোবাসার কথা তারা নেই। No mom, no dad. I hate them both. তুই যা এখান থেকে, আমি থাকি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি আমি, সব সব জানি আমি। এখন চল বাসা চল।
না, তুই যা, আমার বাসায় যেতে ভালো লাগছে না।
আমি তোকে না নিয়ে যাব না, না
একটু রিল্যাক্স থাকি এখানে, তুই যা।
এলোমেলো করার কাজ তো তোর, গোছানোর কাজ তো আমার। জীবনে তো গোছাস না।
আচ্ছা পারুল, তোর একটা ধাঁধা ধরছিলাম, তুই উত্তর দিতে পারস নাই, মনে আছে?
না, মনে নেই।
আচ্ছা মনে করে দেই। 101টা চোখ থাকলেও সে চোখে দেখে না। উত্তর কি?
শোন জহির, তুই আর কোনোদিন আমরা ধাঁধা ধরবি না। ধাঁধার খেল অনেক হয়েছে, আর না।
তোর কি হয়েছে পারুল?
আমার কিছু হয় নাই।
শোন, তোর আমি সেই ছোটবেলা থেকে চিনি। তোর মন রয়েছে উড়াল পাখির মতো, আর এই মনটা এখন একটা খাঁচার মধ্যে বন্দি। তুই ছটফট করে মরতাছিস।
এই মরণই হচ্ছে আমার নিয়তি। দেন যা।
আমি যাবো না,
তোর দুলাভাই যখন বাড়িতে থাকে না তখন তুই আসোস, এটা তোর পছন্দ না, তুই কেন বুঝোস না?
আমি জানি।
তুই জানোস, তারপরেও কেন তুই আসোস?
তুই জানোস না আমি কেন আসি? হ্যাঁ,
জানি, আমি জানি, জানি দেখেই তো আমার এত কষ্ট।
এই পারুল, তুই কান্দিস না, তুই কান্দিস না। আমার দিকে দেখ।
তোর নায়ের মধ্যে আইলে আমার কি মনে হয় জানো? মনে হয় এটা আমার একটা বাড়ি ঘর। তোর নায়ের সাথে যে আমার কি একটা সম্পর্ক হয়ে গেছে, দিনে তিনবার চারবার পার হই। ভালো। এই যে নৌকায় যাওয়া নাহি, আপদ বিপদ, কত কথা, কত পরামর্শ, কত বিষয় আসয় তোরা আমি জ্ঞান দিই।
এইটার উপরে তো তুই কইয়া পারস যে ভাই তুমি যত পারা পারবে তোমার কাছ থেকে টাকা পয়সা নিম না,
এটা তো আমার রিজিক।
ঠিক আছে পয়সা দিলাম, তোর একটা কাম দিয়ে যায় নতুন ব্যবসা, ধর শহরে থেকে লোকজন আহে, গঞ্জে থেকে লোকজন আহে, কার হাতে দামি ঘড়ি থাকে, কার কাছে স্বর্ণের চেন থাকে, ধর টাকা পয়সা দেওয়ার সময় কার মানি ব্যাগে কয় টাকা থাকে, আমারে সন্ধ্যার পরে যে চুপ করে কবি জমুক বাড়িতে এই লোক আছে, এই লোকের কাছে এই এই আছে, আমি ঠিক কূপটা ওই বাড়িতে যাই মারম, ধর 5000 হইলে তোর 500 দিলাম, পারবি না?
না,
ফ্রেঞ্চ রোজের সুরভিত ভুবনে যত্নে বাছাই করা প্রতিটি রোজের অনন্য নির্যাসে লাক্স সফট টাচ, সেরা লাক্স পারফিউম, প্রতিদিন সুরভিত আকর্ষণীয় ত্বকের জন্য। ব্যাস, একটুখানি লাক্স, নতুন লাক্স।
আজকাল সবাই নাম্বার ওয়ান হওয়ার দাবি করে, কিন্তু যখন প্রশ্ন আসে আপনার পরিবারের সুরক্ষার, আমাদের ভরসা শুধুই ডেটল। কারণ নতুন ডেটল দেয় 100 পর্যন্ত রোগ বহনকারী জীবাণু থেকে সুরক্ষা। তাই অনেক বছর ধরে আমরা ডেটল ব্যবহার করছি আর ব্যবহার করার পরামর্শ দিচ্ছি। ডেটল সুরক্ষা ডাক্তার।
কে
আমি চুরি চামারিতে নাই, আর চোরের সাগরে ধইতে চাই না।
হুন, চুরি চামারি বিদ্যাটা খুবই ভালো বিদ্যা।
মাফ করো ফজলু ভাই,
যেমন ধর 2-4-5 মিনিটের কাম, সারাদিন ঘুরে বেড়ে খাবি। এই যে বাইতে সর হাত চলতেছে, তোর শরীর চলতেছে, তোর মন চলতেছে, একইভাবে কয়দিন এই গাগতর খাড়িয়ে খাবি ক? তাহলে আমার সাথে হাত মিলা অল্প কয়দিনে বড় লোক হয়ে যাবি।
তুমি আমার নৌকা থেকে নামো, তোমারে আমার নৌকায় আর নেবো না।
কে তুই কি পানির মধ্যে নামিয়ে দিবি আমারে?
না, আমি ঘাটে নামাই দেবো।
হ্যাঁ
তুমি আমার কুপরামর্শ দিয়েছো, এই কুপরামর্শের জন্য তোমারে আমি আর নৌকায় তুলব না।
হুন, তোরা যে পরামর্শটা দিছি পয়সা ছাড়া, আজকে পার মাগ না, আজকে আর পয়সা পাবি না।
মাগনা তো প্রতিদিনই করো, পয়সা কবে দিয়েছো তুমি? কও, দিয়েছো একদিনও দিয়েছো পয়সা? তুমি তো সব জায়গায় দুই নম্বর।
আচ্ছা ঠিক আছে, গাড়ি ফিরে আমি নামু, তাড়াতাড়ি কর।
আর তুমি আমার খবরদার এই ধরনের কথা আমার আর কোনোদিন বলবো না।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ইমাম সাহেব?
আলহামদুলিল্লাহ।
কাছে মানুষ দূরের বাড়ি থাকে।
হাত বাড়িয়ে ডাকে না সে, মন বাড়িয়ে ডাকে। দূরের বাড়ি কাছের মানুষ।